ও এই সে হলুদ মাছ দিন, এই সে একটা মাছ
ঠিক আছে, আমি চলে আসছি।
ঘষা মানুষের কাছে ঘষা দাও।
পলাশ সেই লাল গরু।
অল্প হয়ে গেল, ধরে দিছি বলে।
আমার বয়সে আমি জীবনে কোনোদিন দেখিনি যে এই জায়গাটা এরকম কুরবানি দেয়। আমি আসিনি তো কোনোদিন। আমি এটা চিনতে পারছিলাম না তো কনে গোশ কাটছে।
এই ভাই, এটা এইসব জায়গায় মাছটা
এমনি গ্রামের মাইয়ে হতে পারি। মাসে জিজ্ঞেস করছি।
এই যে ভাই সাহেব, ভাই সাহেব আমাদের কুরবানির গাছ কাটছে, কুরবানির গোস্ত কাটছে ভাই সাহেব। দীপু আছে ব্যস্ত। কি অবস্থা? ঈদ মোবারক। কের মানে হাসি দিচ্ছে একজন। হুম, আমাদের গ্রামে সব গোশ কাটাকাটি চলছে।
না ওই চামড়া চামড়া।
এটা বড় গরু।
আমরা এটা
আমরা এটা তো আমাদেরই।
ঈদ মোবারক।
ঈদ মোবারক ভাই।
ভালো আছো?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? লাইভ চলে নাকি?
আলহামদুলিল্লাহ।
পরে ছাড়বেন?
জঙ্গলের ভিতরে ছাগল সব হয়ে গেছে কমপ্লিট, এখন গরুর কাজ চলতেছে। এবছর বৃষ্টি হয়েছে প্রচুর কাল রাত্রে, ঈদের আগের দিন, তাই সব রাস্তার পরে শুরু করেছে কাটাকাটি।
রাজ্জাক, মাপের উপর এক পিস বেশি দিবি, গোশ টানে তো। এই ফার্স্টে না তাহলে এই।
এগুলো লুটানো গোস গরিব মানুষের দেওয়ার জন্য। এখন বাইরের গ্রাম থেকে আসা লোকদের কিছু গোস্ত বিতরণ করা হবে আমাদের দক্ষিণ ললিতদাহ গ্রামের পক্ষ থেকে। এই যে যারা কুরবানি করেছে তারা সব লুটানো গোশ এখানে দিয়ে রেখে গেছে। এখান থেকে বাইরের গ্রামের কিছু দেওয়া হবে, তারপরে গ্রামের লোকেদের এগুলো ভাগ করে দেওয়া হবে।
কেউ থাকলে কিন্তু বের হয়ে যাও,
এই যে কত লোক এসেছে,
গ্রামে কেউ থাকবে না।
কাশিমপুর ইউনিয়নের ডয়েরপাড়া গ্রামের লোকজন সব।
আছে তাই কোনো কথা।